আর এই কোশ্চেনটাও সবাই দেখি করে সব সময় যে সাকিব ভাইয়ের অর্জন অনেক বেশি আমরা জানি। আমি নিজের মতন করেই খেলতে চাই, এটাই আমার ভালো লাগে। তো আপনারাই এর আগে কোশ্চেন করেছিলেন যে আমি নাকি বাউন্সারে প্রবলেম হয়, তা আজকে তো ছয়ও মেরেছি। আর শুরুতে আমি অবশ্যই দুইটা মানুষকে ধন্যবাদ দিতে চাই। যেহেতু ব্যাটিংটা অনেক দিন কাজ করছিলাম লোকাল, আমি আমাদের কোচ যে আছে বাবুল স্যার, তাকে অবশ্যই অনেক thanks দিতে চাই। এবং অ্যাট the same time আমাদের টিমের যে ম্যানেজার আছে নাফিস ইকবাল ভাই, তিনি আমার সব সময় মানে বুস্ট আপ করে। বিশেষ করে আজকেও যখন ব্যাটিংয়ে যাচ্ছিলাম বারবার আমাকে একটা কথা বলছিল, মিরাজ তুই কিন্তু প্রপার ব্যাটসম্যান এবং তোর কিন্তু একশো রান আছে এবং তুই কিন্তু ওইভাবে আমাকে সবসময় চেষ্টা করে বুস্ট আপ করার জন্য। দুইটা মানুষকে অবশ্যই মনের ভিতর থেকে ধন্যবাদ দিতে চাই। আর বোলিং যেটা বললেন যে বোলিংটা খুবই ভালো হয়েছে, আর বোলিং তো আমার টিমের সাথে আছে আমার গুরু যে সোহেল ইসলাম, সো এটা এর জন্য আরও ভালো লেগেছে। অবশ্যই তিনটা মানুষকে ধন্যবাদ দিতে চাই। ভাই একটা জিনিস দেখেন, আপনি যেটা বললেন যে সাকিব ভাইয়ের অর্জন অনেক বেশি আমরা জানি, ঠিক আছে। আর এই কোশ্চেনটাও সবাই দেখি করে সব সময় যে দেখেন সাকিব ভাই সাকিব ভাইয়ের রোল প্লে করেছে। আমি যখন স্টার্ট করেছি তখন আমার কেরিয়ার শুরু হয়েছে বোলিং দিয়ে, এরপরে আস্তে আস্তে ইমপ্রুভ করে ব্যাটিংটা ভালো জায়গায় নিয়েছি। যেহেতু আমি ব্যাটিংটা পারি, বাট আমি কখনোই নিজেকে ওইরকম চিন্তা করিনি, বাট পরে যখন চেষ্টা করেছি ব্যাটিংটা ইমপ্রুভ করেছি, হ্যাঁ আমার দ্বারা টিমের অনেক হেল্প হবে। আমি অবশ্যই ওইভাবে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং আমি নিজের মতন করেই খেলতে চাই, এটাই আমার ভালো লাগে। দেখেন একটা জিনিস, যখন সাকিব ভাই ছিল তখন রোলটা আমার ডিফারেন্ট ছিল, যখন সাকিব ভাই নাই তখন ডিফারেন্ট রোলটা আমার ওইরকম। আর যেহেতু টিম ম্যানেজমেন্ট সবাই আমার প্রতি ব্যাটিংয়ের আস্থাটা রাখে, আর এর জন্য আমার কাছেও মনে হয় যে আমার ব্যাটিংটা অনেক ইম্পর্টেন্ট। এখন হয়তো আমরা লিড লিডিং রোলে প্লে করছি, হয়তো সাকিব ভাইরা যখন ছিল তখন তারা লিডিং রোলটা প্লে করেছে, সো আমাদের রেসপন্সিবিলিটি এখন আরও অনেক বেশি। সো আমার কাছে মনে হয় যে আমাদের এই রেসপন্সিবিলিটিটা আমাদের ভালো মতো নেওয়া উচিত এবং সবসময় পারফর্ম করা উচিত। এবং অনেক সময় হবে, অনেক সময় হবে না, বাট প্রসেসটা যেন ঠিক থাকে, সেটাই। না দেখেন, ও আপনারাই এর আগে কোশ্চেন করেছিলেন যে আমি নাকি বাউন্সারে প্রবলেম হয়, তা আজকে তো ছয়ও মেরেছি, আজকে তো ওরা কোনো কিছুই করতে পারেনি, ঠিক না? আমি এর আগেও বলেছিলাম বাউন্সারে তো আমি রান করেছি, সো ওর বাউন্সার করেছে, but at the same time হ্যাঁ অনেক সময় মিস্টেক হয়ে যায়, পৃথিবীর বড় বড় প্লেয়াররা মিস্টেকটা করে। আর যেহেতু ও ওই ওভারটা করেছে, আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, আমার টার্গেটই ছিল বাউন্সার মারলে আমি ছয় মারবো, সো ছয়ও মেরেছি। হ্যাঁ অবশ্যই খুবই ভালো লাগছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি একশো করেছিলাম, তিন উইকেট পেয়েছিলাম, অল্পের জন্য পাঁচটা পাইনি, যদি হইতো তাহলে খুবই ভালো লাগতো। ওই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম এই মাঠেই, বাট ওই কথাটা মনে পড়ে গেছে, খুবই ভালো লাগছে। এবং অ্যাট the same time আমরা ম্যাচ জিতেছি, আর অ্যাচিভমেন্ট সবসময় ভালো লাগার বিষয়।